নমস্কার, আপনারা দেখছেন SABSAMAY TV channel. সবসময়ের দর্শকদের দুয়ারে আমি উপস্থাপনায় রয়েছি রাজীব ঘোষ। আপনারা জানেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে কলকাতায় চাকরিহারাদের কথা শুনলেন এবং চাকরিহারাদের উদ্দেশ্যে বার্তা দিলেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে মানবিক, তিনি যে সংবেদনশীল এবং এই চাকরিহারাদের আর্তনাদ যে তাকে স্পর্শ করছে, আহত করছে, সে বিষয়টাও কিন্তু তিনি বারবার কথার মধ্যে দিয়ে বুঝিয়ে দিয়েছেন। এবং মুখ্যমন্ত্রী বলেছেন যে এই যে সুপ্রিম কোর্টের যে ভার্ডিক্ট, সেই ভার্ডিক্টের পেছনে কোনো খেলা নেই তো, সে প্রসঙ্গ বলেছেন। তিনি বলেছেন কোনটা মুখ কোনটা মুখোশ, সে বিষয়টাও তিনি বলেছেন। 26শে বিধানসভা ভোটের প্রসঙ্গও তিনি কিন্তু টেনেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং তিনি যেটা স্পষ্ট করেছেন সেটা হলো যে তিনি মানবিক, এই যারা চাকরি হারা তাদের পাশে তিনি রয়েছেন। তিনি বেঁচে থাকতে কোনো যোগ্য চাকরিহারা ব্যক্তি তার চাকরি হারাবেন না, এ বিষয়টা পরিষ্কারভাবে তিনি আশ্বস্ত করেছেন। পাশাপাশি মুখ্যমন্ত্রী বিভিন্ন রাজ্যে, বিজেপি শাসিত রাজ্যে বিভিন্ন দুর্নীতির কথা উল্লেখ করেছেন, যেগুলোর সেভাবে উল্লেখযোগ্য কোনো বিচার এখন পর্যন্ত পাওয়া যায়নি, এমনটাই মুখ্যমন্ত্রী বুঝিয়ে দিয়েছেন। একেবারে নেট কেলেঙ্কারি, ব্যাপন কেলেঙ্কারি সহ কয়েকটি রাজ্যের বিজেপি শাসিত রাজ্যের কথাও কিন্তু তিনি উল্লেখ করেছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একদম খুব পরিষ্কারভাবে যেটা বলেছেন, তিনি বেঁচে থাকতে যোগ্য চাকরিহারাদের চাকরি যাবে না, চাকরি তারা পাবে। এবং পাশাপাশি যেটা বলেন যে কোনো নোটিশ তো আপনাদের কাছে আসেনি যে স্কুলে যেতে হবে না, তো আপনারা তো ভলেন্টিয়ার হিসেবেও যেতে পারেন। সেই জায়গায় বাচ্চাদের শিক্ষা ব্যবস্থাকে বা রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে বজায় রাখার প্রসঙ্গটাও তিনি টানেন এবং তাদেরকে ভলেন্টিয়ার হিসেবেও এই শব্দটা ব্যবহার করেন যে সেই কাজে যেতে কিন্তু বলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং বারবারই যেটা বুঝিয়েছেন যে যোগ্য যাদের যোগ্যতা সত্ত্বেও যাদের চাকরি চলে গেছে তাদের কারো চাকরি যাবে না, তারা চাকরি হারা হবে না, সে কথা কিন্তু বুঝিয়ে দিয়েছেন। এবং বিভিন্ন আইন মেনে, সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট মেনে কি কি পদ্ধতি আছে সবটাই কিন্তু ABCDE এই ফর্মুলা, এই শব্দগুলো, এই শব্দবন্ধনগুলো মুখ্যমন্ত্রী বলেছেন। সব রকম রাস্তা কিন্তু খোলা রয়েছে এবং তিনি বারবার বলছেন একটা রাস্তা বন্ধ হলে আরও একটা রাস্তা খুলে যায়। আর সে বিষয়ে তিনি রাজ্যের প্রশাসনিক কর্তা হিসেবে, অভিভাবিকা হিসেবে তাদের পাশে যে রয়েছেন, সহনশীলতার সঙ্গে, সংবেদনশীলতার সঙ্গে এবং মানবিকতার সঙ্গে, সেটা কিন্তু বারবার কিন্তু বুঝিয়ে দিয়েছেন। পাশাপাশি তিনি বলেছেন যে এর পেছনে একটা রাজনীতির একটা খেলা হতে পারে, সেই ইঙ্গিতটাও কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন। তার পাশাপাশি বলেছেন কারো চাকরি খাওয়ার অধিকার কারো নেই।
যারা যোগ্য তাদের চাকরি বহাল থাকবে, তাদেরকে ভলেন্টিয়ার হিসেবে কাজে যেতে তিনি বলেন। শিশুদের পঠন পাঠন, ছাত্রছাত্রীদের পঠন পাঠনের ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা যাতে সজাগ থাকে সেই কথাও কিন্তু দৃষ্টি আকর্ষণ করেছেন চাকরিহারাদের প্রতি। এবং পাশাপাশি বলেছেন যে যারা যোগ্য তাদের বিষয়টা আগে নিষ্পত্তি করবেন একেবারে আইনানুগভাবে, সেটা ক্ল্যারিফিকেশান করে সুপ্রিম কোর্ট থেকে, তারপরে যারা অযোগ্য চাকরিহারা তাদের কথা তিনি জানাবেন। সেই বিষয়ে বিভিন্ন স্তরে ভাবনা চিন্তা চর্চা করা হচ্ছে, সেগুলো আগামীতে তিনি জানাবেন, এমনটাই কিন্তু জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই যে যারা চাকরিহারা তাদের কথা শুনে তাদেরকে যে বার্তা দিয়েছেন, সেই বার্তাতে কিন্তু তিনি খুব পরিষ্কারভাবে বোঝাতে চেয়েছেন তিনি সংবেদনশীলতার সঙ্গে, মানবিকতার সঙ্গে এই চাকরিহারাদের সঙ্গে তিনি রয়েছেন এবং যোগ্য যারা তাদের কারোর চাকরি তিনি বেঁচে থাকতে যেতে দেবেন না, এই কথাও কিন্তু বলেছেন। এবং তাদেরকে ভলেন্টিয়ারের মধ্যে স্বেচ্ছাসেবী হিসেবেও তারা তো স্কুলে যেতে পারে, সেই নির্দেশও কিন্তু তিনি দিয়েছেন। আমরা দেখব মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি ভাষায় নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে কি বার্তা দিয়েছেন।
আপনি আপনার কাজ করুন না, আপনার কাজ কে বারণ করেছে? আপনারা বাচ্চাদের শিক্ষা দেবেন না? আপনারা বাচ্চাদের পড়াবেন না? আপনারা স্কুলগুলোতে ক্লাস করবেন না? হ্যাঁ, তখন যদি সুপ্রিম ভলেন্টারিলি সার্ভিস কিন্তু সবাই দিতে পারে, সেখানে কিন্তু আটকাবার কোনো জায়গা নেই কারো। সেখানে কি করে আপনাদের চলবে? ধরুন ধরে নিলাম ওরা করলো না, বলল না হবে না, তখন আমি কি করব? তখন আমি এডুকেশন ডিপার্টমেন্টকে রিকোয়েস্ট করতে পারি। কি রিকোয়েস্ট? এটা আমরা লিগাল আলোচনা করেই বলছি যে 2 মাস বলেছে তো 3 মাসের মধ্যে প্রসেস কমপ্লিট করতে হবে। যারা চাকরি করছেন, দাঁড়া দাঁড়া, আরে ভাই আমি মাইনাসটা তো বলে রাখবো। ধরুন যদি না করে সুপ্রিম কোর্ট, তাহলেও মনে রাখবেন অল্টারনেটিভ যা করার আমরা করব, এবং সেক্ষেত্রে আপনারা যাতে আবার চাকরি ফিরে পান তার ব্যবস্থা প্রসেসের মধ্যে দিয়েই 2 মাসের মধ্যেই কমপ্লিট হবে এবং আপনাদের চাকরি ব্রেক হবে না, কারণ আপনার এক্সপিরিয়েন্স এবং অ্যাডিশনাল কনসেশন আপনারা পাবেন যারা 10 বছর ধরে চাকরি করছেন, এটা মাথায় রাখবেন।
আমি চাই মানবিকতার খাতিরে সুপ্রিম কোর্ট কেসটা নিয়ে ক্ল্যারিফাই করে বলুন কারা যোগ্য কারা যোগ্য নয়, আমাদের হাতে লিস্টটা তুলে দিন। দুই হচ্ছে, আমরা এটাও জানতে চাইব, শিক্ষা ব্যবস্থাকে ভেঙে দেওয়ার অধিকার তো কারো নেই। দু তিনটে এক্সাম্পল দিচ্ছি। মধ্যপ্রদেশের ভেপম কেলেঙ্কারি, বিজেপির রাজ্যে কতজন মানুষকে খুন করা হয়েছিল? 89 জন, আজ পর্যন্ত বিচার পায়নি। নিট নিয়ে অনেক অভিযোগ উঠেছিল, সুপ্রিম কোর্ট নিট কিন্তু বাতিল করে দেয়নি। শুধু বাংলাকে টার্গেট করা হচ্ছে কেন, এটা আমরা জানতে চাই। বিহারে কি হয়েছে, রাজস্থানে কি হয়েছে, ইউপিতে কি হয়েছে? সিপিএম এর আমলে চিরকুট দিয়ে চাকরি হয়েছে এবং বিজেপি রাজ্যেও হয়েছে, অস্বীকার করতে পারবেন না। বাংলার ট্যালেন্টকে আপনারা ভয় পান। কাজেই আজকে আমি কথা বলতে এসেছি, দুটো ভাগ এই পর্যায়ের, একটা যোগ্য আর একটা অযোগ্য। যোগ্যদের চাকরি যাতে যোগ্যরা ফিরে পায় মর্যাদার সাথে, সম্মানের সাথে। আমরা প্রথমে ক্ল্যারিটি চাইব। যদি ক্ল্যারিটি সুপ্রিম কোর্ট ক্লিয়ার করে দেয় আমরা সকলে গ্রেটফুল থাকব, আর যদি না করে তখন আমাদের রাস্তা থেকেই আমরা রাস্তা বের করে নিয়ে আপনাদের পাশে দাঁড়াবো, যাতে আপনাদের কোনো অসুবিধে না হয়। 2 মাস সাফার করলে 20 বছর সাফার করতে হবে না, আর ওই 2 মাসও পুষিয়ে দেবো। এটা মনে রাখবেন, আমার জীবনে কথা মানে কথা। আমি যদি কাউকে কথা দিই আমি লাস্ট পর্যন্ত সেই কাজটা করে দেখাই। কারো দয়া ভিক্ষে চাই না, আপনাদের ভিক্ষা করে খেতে হবে না। আমি জানি অনেক পরিবার আছে যারা গাড়ির জন্য লোন নিয়েছেন, বাড়ির জন্য লোন নিয়েছেন, বাচ্চার পড়াশুনো চালান, বৃদ্ধা বাবা মাকে দেখেন, ওষুধের খরচা দেন, সংসার চালান, নতুন করে বিয়ে করেছেন, তাদের সংসার তৈরি করেছেন। আপনারা কি ভাবেন আমি এত বোকা যে তাদের সবটা বাতিল করে দেব? তারা অযোগ্য নয় জেনেও এটা হতে পারে না। যারা যোগ্য নিশ্চিন্তে থাকুন, ভরসা রাখুন, আস্থা রাখুন, পাবেনই, চিন্তা করবেন না। কারো চাকরি কেড়ে নেওয়ার অধিকার কারো নেই। আমরা ক্ল্যারিটি চাইবো। ক্ল্যারিটি যদি না হয় আগে পেছে সব আমরা ওটাকে ভরাট করে দেব। Don't worry.
আপনারা পড়াশোনা করুন, আপনারা বাচ্চাদের মানুষ করুন, আপনারা সার্ভিসে যান, ভলেন্টারিলি সার্ভিস করুন। কেন আপনারা ভলেন্টারিলি করবেন? তার কারণ আমাদের সুপ্রিম কোর্টে ক্লারিফিকেশনের জন্য যেতে হচ্ছে বলে আইন মোতাবেক আমরা চাই আইন আপনাদের সুরাহা করুক। আর যারা রাস্তায় দাঁড়িয়ে চিৎকার করে আমায় গালাগালি দিচ্ছেন তাদের বলবো, আপনারা তো চারিদিকে লোক পুষে রেখেছেন, এই রায় তো আপনারা কলকাঠি নাড়েননি তো? মমতা ব্যানার্জিকে খাস্তা করতে গিয়ে মনে রাখবেন, টিচারদের চাকরি কেড়ে নেবেন না, ওদের জীবন যৌবন কেড়ে নেবেন না, যোগ্যদের চাকরি কাড়বেন না, যোগ্য প্রার্থীদের অমর্যাদা করবেন না। মমতা ব্যানার্জিকে হাজারবার আপনারা মিথ্যে কথা বলতে পারেন, কুৎসা করতে পারেন, চক্রান্ত করতে পারেন, মনে রাখবেন সুস্থ বাঘের থেকেও আহত বাঘ আরো ভয়ঙ্কর। এ আঘাত আপনাদের আঘাত নয়, এ আঘাত আমার ওপর মানসিকভাবে আঘাত, আমাদের সরকারকে আঘাত করেছে। এ আঘাতের প্রত্যুত্তর আমরা ফিরিয়ে দেব কাজের মধ্যে দিয়ে, সম্মানের মধ্যে দিয়ে, জীবন জীবিকার মধ্যে দিয়ে। চিন্তা করবেন না। আর কেউ কারো উস্কানি শুনে, প্ররোচনা শুনে প্লিজ দয়া করে প্ররোচিত হবেন না। মনে রাখবেন, মাথার ওপরে আমরা আছি, মামাটি মানুষের সরকার আছে, কারো প্রতি কোনো অবিচার আমরা করব না। এটা আমি কথা দিয়ে গেলাম, এটা আমি কথা দিয়ে গেলাম, এটা আমি কথা দিয়ে গেলাম। নিশ্চিন্তে থাকুন, ভরসা রাখুন। আগে আমাকে যোগ্যদেরটা ঠিক করতে দিন, আগে আমাকে যোগ্যদেরটা ঠিক করতে দিন, তারপরে আমি অন্য কথা বলবো। আমি আবার ডাকবো, আগে যোগ্যদেরটা হয়ে যাক, বাদ বাকি যারা থাকবেন, যাদের অযোগ্য বলা হচ্ছে তাদের বিরুদ্ধে কি কি এভিডেন্স আছে আমি দেখব। সত্যিই যদি এভিডেন্স প্রমাণিত হয় তারা অযোগ্য, তখন আমার কিছু হয়তো করার থাকবে না ওই ডিপার্টমেন্টে, কিন্তু সেটা নিয়ে আমরা আলোচনা করব পরে। আগে ফার্স্ট ফেজ যোগ্যদেরটা রক্ষা করা, সেকেন্ড ফেজ কাকে অযোগ্য বলেছে, কেন বলেছে, কি কারণে বলেছে, কোন এজেন্সি তদন্ত করেছে, কি কি কাগজপত্র আছে, টোটালটা দেখব। তারপরে তাদের নিয়ে আমি আলাদা করে মিটিং করে আমাদের কথা বলবো। আমার মনে হয় আপনারা নিশ্চিন্তে থাকুন, চিন্তা করবেন না এবং যোগ্য অযোগ্যের মধ্যে গন্ডগোল লাগাবেন না। ভাই ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, যে কেউ অ্যাপ্লিকেশন দিতে পারেন। আমি এটাই বলবো, নিশ্চিন্তভাবে আপনারা বাচ্চাদের শিক্ষা দিন, এবং যোগ্যরা যারা আছেন শিক্ষা দিন, শিক্ষিত করুন। বাদবাকি যারা আছেন, আমি বলেছি তো পরে কথা বলবো, তাদের সাথেও যখন সুযোগ হবে আমি নিশ্চয়ই তাদের কথা শুনবো। এবং ফার্স্ট আমাকে তদন্তটা করতে দিন, ফার্স্ট আমাদের তদন্তটা করতে দিন। আমরা দেখতে চাই, শুনুন, পথ যখন হারিয়ে যায় নতুন পথ একটা খুঁজে পাওয়া যায়। কাজেই দুটো পথই আমাদের কাছে, আমরা ক্লারিফিকেশন চাইব, আইনের ধারা অনুযায়ী কাজ করব, আইন মোতাবেক কাজ করব। বাট কারো চাকরি যাওয়াটা আমাদের ধর্ম নয়, চাকরি ফিরিয়ে দেওয়াটা, চাকরি করে দেওয়াটা আমাদের ধর্ম। আমি এইটুকু বলে আমি আশা করব শিক্ষক শিক্ষিকারা তাদের কাজে তারা যেমনভাবে কাজ করছেন তারা কাজ করবেন, তাদের যেন কোনো রকমভাবে কোনো অসুবিধে না হয়। শিক্ষক না হলে আমার শিক্ষা ক্ষেত্রটাই টোটাল কোলাপস করে যাবে, বাচ্চারা পড়াশোনা করতে পারবে না। আরে ভলেন্টারিলি বলছি না, শুনুন, আমি কোর্টের ভাষা বলছি। Please understand, now we are under the court verdict and court judgment. আর আপনাদের রিপ্রেজেন্টেশন এখানে আছে। আমি কেন বলছি, কোর্ট আমায় বলতে পারে আমি বাতিল করলাম, তুমি ওদের কেন যেতে বলছো? আমি যেতে বলছি এই কারণে যে যে কেউ সার্ভিস দিতে পারে ফর হিউম্যানিটি, তাদের সার্ভিস কেউ কাটতে পারে না। সুতরাং কোর্টের আইন মেনেই যোগ্যদের জন্য ওদের পথ দুটো খোলা আছে। মনে রাখবেন, কোর্টের আইনেই দুটো পথ খোলা আছে। সেই পথ খোলা থেকেই আমরা আপনাদের ব্যবস্থা করে দেব যাতে কেউ চাকরি না হারান। প্লিজ আন্ডারস্ট্যান্ড, আমাদের কোর্টের অর্ডারও মানতে হবে, কোর্টে ক্লারিফিকেশনও চাইতে হবে, রিভিউ পিটিশনও করতে হবে। সেই জন্য বলছি, যতক্ষণ পর্যন্ত রিভিউ পিটিশনটা ক্লিয়ারেন্স না হচ্ছে, আপনারা আপনাদের কাজ তো করতে পারেন, কে বাধা দিয়েছে? আপনাদের তো গভর্নমেন্ট থেকে টার্মিনেট লেটার দেয়নি। তো why you are asking? Don't repeat this question না, এটা আপনার মাইনাস হতে পারে। বুদ্ধি খরচ করুন, বুদ্ধিমানেরা বুদ্ধি খরচ করে। আচ্ছা, যোগ্য শিক্ষাকর্মীও যারা আছেন তাদেরও আমি আলাদা করে দেখছি না, আপনারা আপনাদের কাজ করবেন। আর যোগ্য আর অযোগ্যদের লিস্টটা আমরা সুপ্রিম কোর্টের কাছে চাইবো, ঠিক আছে? তারপরে আমরা ডিসিশন নেব। প্লিজ, আপনার চাকরি গেলে যেমন ক্ষতি, অন্যের চাকরিও যদি বিনা কারণে যায়, যারা যোগ্য সেটাও কিন্তু তাদের ক্ষতি, এটা মাথায় রাখবেন। তাছাড়াও সুপ্রিম কোর্ট আর একটা অপশান দিয়েছে। অপশানটা কি? যদি আপনারা কেউ পুরনো জায়গায় কাজ করে থাকেন, পুরনো জায়গাতেও আপনারা গেলে সেখানে আপনাদের নিয়ে নেবে। তিনটে অপশান সুপ্রিম কোর্ট দিয়েছে, এটা মাথায় রাখুন, ভালো করে কোর্টের আইনটা পড়ুন। আমি এখন ল অনুযায়ী বললাম, অ্যাজ পার ল Which is possible for me, I clarified. এটাই লাস্ট ওয়ার্ড, এটাই এ, এটাই বি, এটাই সি, এটাই ডি, এটাই এ, এটাই A to Z। এই ভরসাটুকু রাখুন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কাজ চালিয়ে যান। অনেক অনেক ধন্যবাদ। জয় বাংলা।
চাকরিহারাদের মুখ্যমন্ত্রী কি বার্তা দিলেন আপনারা শুনলেন। এখন এই চাকরিহারা পরিবারগুলো বা যারা চাকরিহারা, তাদের শ্রাবণ মেঘ জমেছে চিবুকে, আর্তনাদ করছে। সেই মেঘ কাটিয়ে রোদ উঠবে কিনা উত্তর দেবে সময়। আপনাদের সঙ্গে সবসময়ের দর্শকের দরবারে আমি ছিলাম উপস্থাপনায় রাজীব ঘোষ। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক করুন, শেয়ার করুন, খারাপ লাগলেও কমেন্ট করুন, ভালো লাগলেও কমেন্ট করুন।
অঞ্জলিতে চলছে চৈত্র সেল। গয়নার মজুরিতে পান 75% পর্যন্ত ছাড়। অফার 14ই এপ্রিল পর্যন্ত। এ সুযোগ হারাবেন না। অঞ্জলি জুয়েলার্স, সবার জন্য।